আরাফ, তুমি বই পেয়েছো কোথায়?
বাবা কিনেছে, খুশি হয়েছি।
তোমার বাবা নিয়ে আইছে? তুমি কি খুশি হয়েছো বই দেখে?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার ছেলে বই পেয়ে সে কতটা খুশি হয়েছে যা বলার মতো না। আজকে তার বাবা তার স্কুল থেকে একটি বই আর একটি খাতা নিয়ে আসছে। আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা, এটা 5+ বয়সী শিশুদের জন্য। তা ওর 5+ এখনো হয়নি, ওর বয়স এখন 4.5 বছর। পড়তে বসলে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
হ্যাঁ, পড়ো। এটা কিসের ছবি আরাফ?
আমার ছবি।
আমের ছবি। এটা কিসের ছবি?
কাঁঠালের ছবি।
কাঁঠালের ছবি। এটা কিসের ছবি?
টিয়া পাখির ছবি।
আর এটা কিসের ছবি?
কলসির ছবি।
হ্যাঁ,
কলসির ছবি।
কলসির ছবি। এটা ছাতার ছবি।
ছাতার ছবি।
ও, আমার আরাফ অনেক কিছুই পারে। এটাকে কি বলে?
স্বরবর্ণ বলে।
স্বরবর্ণ বলে। ও, তুমি তাও জানো। এটা কি পড়ো তো তুমি এখন আঙ্গুল দিয়ে নিজে এই করে পড়ো তো।
সরা।
হুম।
সরা।
হুম।
রসই।
হ্যাঁ।
দীর্ঘই। রসু।
হ্যাঁ।
দীর্ঘ।
হ্যাঁ।
রি।
তারপর?
এই।
তারপর?
ওই।
তারপর?
ও।
তারপর?
ঔ।
আমার বাবা স্বরবর্ণ সব পারে। আর তুমি তো এখন এই স্বরবর্ণ পারো, এখন কি তুমি ব্যঞ্জন বর্ণ পারো?
ক।
হ্যাঁ।
খ।
তারপর?
গ। গ। ঙ। চ।
হুম।
ছ।
জোরে জোরে বলো।
ছ।
হুম।
জ। জ। ইয়।
হুম।
ট। ঠ। ড। ঢ। মূর্ধন্য ত।
হুম।
থ। দ। ধ। দন্ত্য ন।
আমার আরাফ এই পর্যন্তই পারে নাকি বাবা? হ্যাঁ, তোমাকে ধন্যবাদ। তুমি বই পেয়ে খুব খুশি হয়েছো। এই সংখ্যাগুলো পারো বাবা?
জি।
পড়ো তো দেখি। এটাকে কি বলে?
এক।
এক, হ্যাঁ।
দুই।
তারপরে?
তিন।
তারপরে?
চার।
তারপরে?
পাঁচ।
তারপর?
ছয়।
তারপরে?
সাত। আট, নয়, 10।